বৃহস্পতিবার অর্থাৎ ছাব্বিশে সেপ্টেম্বর সন্ধ্যায় দুর্গাপুরের সিটি সেন্টারে অবস্থিত সৃজনী প্রেক্ষাগৃহে বিপিন চন্দ্র পাল সভাগৃহে দুর্গাপুর আরাধনা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির আহ্বানে ও ব্যবস্থাপনায় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নাট্য নির্দেশক উজ্জ্বল মুখোপাধ্যায় এবং দুর্গাপুর ও পার্শ্ববর্তী এলাকার অধিকাংশ বিখ্যাত নাট্য ব্যক্তিত্বের উপস্থিতিতে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত নাট্য ব্যক্তিত্বদের সঙ্গে পরিচয় পর্বের পর আরাধনা পরিবারের পক্ষ থেকে নাট্যক্ষেত্রে আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্তির জন্য বিশিষ্ট নাট্যকার ও নির্দেশক উজ্জ্বল মুখোপাধ্যায়কে সম্মান ও শুভেচ্ছা জানানো হয়। আগামী চৌঠা অক্টোবর সন্ধ্যা ছটায় আরাধনা পরিচালন কমিটি ও নাট্য পরিচালক উজ্জ্বল মুখোপাধ্যায় যৌথভাবে বীরভূম সংস্কৃতি বাহিনী কর্তৃক আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত নাটক ধর্মমঙ্গল মঞ্চস্থ করার আনুষ্ঠানিক ঘোষণা করেন। এদিন এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত থেকে নাট্য নির্দেশক উজ্জ্বল মুখোপাধ্যায় কি জানালেন শোনাবো আপনাদের।
চার অক্টোবর দুর্গাপুর সৃজনী অডিটোরিয়ামে আমরা ধর্মমঙ্গল নাটকটির অভিনয় করছি। আপনারা জানেন ধর্মমঙ্গলকে রাঢ় বঙ্গের জাতীয় মহাকাব্য বলা হয়। এটি মধ্যযুগের একটি মঙ্গল কাব্য এবং সংস্কৃতি বাহিনী আমাদের যে নাট্যদল, এটাকে আমরা পূর্ণাঙ্গ নাটকে নিয়ে এসেছি এবং আপনি একই সঙ্গে নাটক এবং বাংলার লোকসংস্কৃতির বিভিন্ন আঙ্গিককে এই নাটকে দেখতে পাবেন। দেখুন, নাটক হচ্ছে সমাজের দর্পণ, এটা তো আমরা জানি। সুতরাং সামাজিকভাবে আমাদের সুস্থ থাকতে গেলে নাট্যকর্মীদের স্পেস দিতে হবে। তারা কি বলতে চাইছে, তাদের দৃষ্টিভঙ্গি দিয়ে সমাজটা কেমন, এইটা যেমন একটা গ্রামে দরকার, যেমন একটা মহানগরে দরকার, তেমনি শিল্পাঞ্চলেও অত্যন্ত প্রয়োজন। আর দুর্গাপুর শিল্পাঞ্চল যেমন শিল্পের দিক থেকে নিশ্চয়ই অগ্রগণ্য একটি শহর, তেমনি শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রেও তো এগিয়ে থাকা একটি শহর এবং এই শহরে প্রচুর নাটকের দল দীর্ঘদিন ধরে নাট্যচর্চা করে চলেছে। ফলে আমি খুব আশাবাদী যে এখানে নাটকের আরও প্রসার ঘটবে এবং আপনারা যেভাবে সহযোগিতা করছেন, তাহলে আগামী দিনে নাট্যচর্চা এই অঞ্চলে আরও প্রসার লাভ করবে, এটা আমার বিশ্বাস।
আগামী চৌঠা অক্টোবর সন্ধে ছটায় গ্রাম বাংলা সংস্কৃতিকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করা আন্তর্জাতিক পুরস্কারে পুরস্কৃত নাটক ধর্মমঙ্গল নাটকটি দেখার জন্য দুর্গাপুরের আপামর নাট্যমোদী ও সংস্কৃতি মনস্ক মানুষের উপস্থিতি একান্তভাবেই কামনা করে। এগারোতম বর্ষপূর্তি উপলক্ষে আরাধনা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন এই নাটকটি দেখার জন্য প্রবেশ মূল্য হিসাবে দুশো ও তিনশো টাকা ধার্য করা হয়েছে, এমনটাই জানিয়েছেন আয়োজকরা।
হারিয়ে যাওয়া লোকসংস্কৃতি, লৌকিক বাদ্যযন্ত্র ও নাট্যশৈলীর সংমিশ্রণে রাঢ় বাংলার মাটির টানে আদি যাপন কথা, আর সেই লোকসংস্কৃতির শিকড়ের টানে নাটক ধর্মমঙ্গল। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার লাভপুরের বীরভূম সংস্কৃতি বাহিনীর নাটক দু হাজার চব্বিশে মিশরের কায়রো শহরে বিশ্বের অষ্টআশিটি দেশের সঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে দ্বিতীয় স্থান অর্জন করে। পশ্চিমবঙ্গের নাট্যশৈলীকে মিশরের নীল নদের তীরে তুলে ধরে গর্বিত করেছে ভারত, পশ্চিমবঙ্গ ও বীরভূম জেলাকে। নাটক এমন একটি বিষয় যার মাধ্যমে সমাজের বিভিন্ন বিষয়কে অতি সহজে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া সম্ভব। তাই তো নাটককে সমাজের দর্পণ বলা হয়। অতএব গ্রাম বাংলা সংস্কৃতির সেই নাটকের স্বাদ আস্বাদন করতে চৌঠা অক্টোবর সন্ধ্যে ছটায় আপনাদের আসতেই হবে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে এবং সেখানে এসে দেখুন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত বীরভূম সংস্কৃতি বাহিনী কর্তৃক মঞ্চস্থ নাটক Dharmamangal. Samarendra Das, L C W India, Durgapur.